আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম দারুণ মজার কাঁচা কলার খোসার ভর্তা। আর এটা হয়তোবা অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খান নাই। যারা খান নাই তারা আজকে আমার এই রেসিপিটা দেখে অবশ্যই এরপর থেকে বানিয়ে খাবেন, কারণ কাঁচা কলার খোসায় অনেক ভিটামিন থাকে আর মানে ক্যালসিয়ামে ভরপুর। তো এই কাঁচা কলার খোসাটা দিয়ে যে এত সুস্বাদু ভর্তা বানানো যায় বা ভাজি, ভর্তা ভাজি অ্যাকচুয়ালি। তো যাই হোক, মানে না করলে বুঝতেই পারবেন না, মানে একবার হলো খেয়ে দেখবেন যে এত সুস্বাদু। তো আজকে আমি কাঁচা কলার ভর্তার সঙ্গে মানে কাঁচা কলা তো না, মানে খোসাটা দিয়ে প্রথমেই ধুয়ে এভাবে ছোট ছোট করে কেটে তারপর সামান্য একটু পানি সঙ্গে দিয়ে দিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ, রসুন কোয়া, সামান্য একটু লবণ এবং দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। তো খুব সিদ্ধ করে নিয়েছি মানে বেশ কিছুক্ষণ। তারপর এটাকে ব্লেন্ড করে নিলাম ঠান্ডা হওয়ার পর, অথবা আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। তো যাই হোক, একদম ব্লেন্ড করার পর এরকম হয়েছে। তো আমি এক পাশে প্যানের এক সাইডে রেখে দিলাম। তো বেশ কিছু পেঁয়াজ এভাবে কুচি করে মানে খুব বড় বড় করে রেখেছি, একদম পাতলা করিনি। তো পেঁয়াজের সঙ্গে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, সরি মরিচ গুঁড়োটা আমি দিইনি, এখানে দিয়েছি পাপরিকা গুঁড়ো। আর মরিচ তো আমি কাঁচামরিচটা ইউজ করেছি, আর সঙ্গে বেশ কিছু ধনে পাতা। তো সামান্য একটু তেল দিয়ে এটাকে আবারও ভেজে নিচ্ছি। খুবই সুস্বাদু এই ভর্তাটা। ও সঙ্গে তো আমি আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা তো বলতে ভুলে গিয়েছি, সামান্য কয়েকটা আমি লইট্টা শুটকিও এখানে অ্যাড করেছি, সেটা কিন্তু অবশ্যই দিবেন। অথবা চাইলে আপনারা শুটকির বদলে কিন্তু মাছও এভাবে কাটা বেছে এভাবে দিয়ে দিতে পারেন ভাজার সময়। দারুণ লাগে খেতে, মানে মাছ মাংস ফেল, এত মজার হয় এই ভর্তাটা। আপনারা চাইলে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আমি কথা দিচ্ছি, মানে এরপর থেকে কেউ আর কলার খোসা ফেলে দেবেন না, এতই সুস্বাদু হয়। তো যাই হোক, আমি এভাবে হাতলটা ধরে উল্টে পাল্টে কিছুক্ষণ ভেজে নিলাম। তো এই তো পানিটা যখন টেনে আসবে, তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর তো হয়ে গেল আমার কলার খোসার ভর্তাটা। আর এত সুস্বাদু কি আর বলবো, আমি তো মানে ঝটপট রান্না করে আমি একাই খেয়ে নিয়েছি রাতের বেলা, মানে সব তো আর খাইনি, অল্প, আর কিছুটা আমার হাজব্যান্ড একজনের জন্য নিয়েও গিয়েছিল, এতটা ভালো লেগেছে। তো যাই হোক, আল্লাহ হাফেজ, thank you for watching.